সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘরে বসে আয় করার প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগে চায়না নাগরিক সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে গাজীপুর মহানগর পুলিশ কমিশনারের সভাকক্ষে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। গ্রেফতারকৃতরা হলেন চায়না নাগরিক মা ফিউবিন, বাংলাদেশি নাগরিক মোহাম্মদ আসাদুজ্জামান, মাসুম বিল্লাহ, আব্দুস সাত্তার ও মোহাম্মদ মিজানুর রহমান। পুলিশ জানায়, ঢাকার বসুন্ধরা এলাকা হতে মঙ্গলবার ভোরে ওই পাঁচজনকে গ্রেফতার করা হয়। এ সময় প্রতারণার কাজে ব্যবহৃত পাঁচটি মোবাইল জব্দ করা হয়।
ফেসবুকে প্রথমে বিজ্ঞাপন দেয় যে ঘরে বসে টাকা ইনকাম করুন। তারপর হচ্ছে ফেসবুকের এই এই বিজ্ঞাপন দেখে ওদের লিঙ্কে ক্লিক করলে পরে ওরা টেলিগ্রামে যোগ করে ফেলে। যোগ করার পরে তারা একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেয়। পাসওয়ার্ড দিলে তারা টেলিগ্রামের সদস্য করলেই তাদেরকে বোনাস হিসাবে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা তাদের প্রথমে দেয়। তারপর হচ্ছে তারা বিনিয়োগের কথা বলে। প্রথমে পাঁচশো, এক হাজার টাকা, দুই হাজার টাকা বিনিয়োগ করলে তারা সাথে সাথেই এক দুই ঘন্টা পরে বিকাশের মাধ্যমে একটা লভ্যাংশ তাদেরকে দিয়ে দেয়। দিয়ে দিলে পরে এরা মনে করে যে তাহলে আমরা মনে হয় ঘরে বসে ইনকাম করতে পারবো। তখন এরা একটা অফার দেয় যে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ, যে যত পারেন ডিপোজিট করতে পারেন। এর মাধ্যমে এইসব ব্যাংক অ্যাকাউন্ট এবং নগদ বিকাশের ইনফরমেশন নিয়ে এদেরকে আমরা শনাক্ত করতে শনাক্ত করে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। গতকাল গত গত রাতের আগের রাতে তেইশ তারিখ দিবাগত রাত্রে বসুন্ধরা ডিএমপি ভাটারা থানার বসুন্ধরা এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করছি। পাঁচজনকে, এই দলের সক্রিয় সদস্যদের পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আরও পূর্বেও এই ধরনের আরও চার পাঁচজন আসামিকে আমি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
জিজ্ঞাসাবাদে তারা জানায়, গ্রেফতার চায়না নাগরিক মা ফিউবিন বাংলাদেশি সহযোগী আসামিদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ ও নগদ অ্যাকাউন্ট ব্যবহার করে বিপুল পরিমাণ আত্মসাৎকৃত টাকা তাদের নিজেদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। আসামিদের বিরুদ্ধে জিএমপি সদর থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে।
চায়না থেকে আপনার হলো এই এইটা পরিচালনা করে। চায়নার এজেন্ট হিসাবে এই যে যে আপনারা যে চায়না নাগরিকরা ইয়ে করছে মাহফুবিন, এ এখানে এসে বাংলাদেশের কিছু মানুষের সহায়তায় এই প্রতারণা চক্রটা চালায়। মূলত তারা অনলাইন ভিত্তিক যে টাকাটা তারা ইয়ে করে এটাকে কনভার্ট করে, বিটকয়েনের নাম শুনেছেন আপনারা, এইচডিটি, এই এইভাবে তারা প্রতারিত করে। মূলত সার্ভারটা বা যত ধরনের ইয়ে এগুলো চায়না থেকে তারা অপারেট করে। সে শুধুমাত্র তাদের একটা এজেন্ট, এই এই এজেন্টের মাধ্যমে এখান থেকে লোকজন কালেক্ট করে বা তাদেরকে ইয়ে করে প্রতারণার টাকাটা তারা এইভাবে পায়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘরে বসে আয় করার প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাৎকারী প্রতারক চক্রের চায়না নাগরিক সহ পাঁচজন সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। টেলিগ্রাম একটি অ্যাপস আছে, এই অ্যাপসের অ্যাপসে একটি গ্রুপ ক্রিয়েট করা হয়েছিল, সেটি হচ্ছে Wayfair work solution zero one three five seven নামে একটি গ্রুপ তৈরি করা হয়েছিল এবং এই গ্রুপে বিভিন্ন নিরীহ ব্যক্তিদেরকে অ্যাড করা হচ্ছিল এবং অ্যাড করার পর তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখা হচ্ছিল যে আপনি কি ঘরে বসে অর্থ উপার্জন করতে চান, তাহলে আমাদের এই গ্রুপে যোগ যোগদান করুন। টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে প্রতারণা করে তার বেশ আটত্রিশ লক্ষ টাকা আটত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে। সেই মামলারই সূত্র ধরে কিন্তু আমাদের যে সাইবার ক্রাইম যে টিম আছে, সেই টিমের সহযোগিতায় এবং ডিবি নর্থ এর চৌকস দল এরা অভিযান পরিচালনা করে।
এ সময় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ commissioner S M Shafiqul Islam, D C উত্তর রেজাউর রহমান, ডিসি অশোক কুমার পাল, সহকারী কমিশনার ডিবি আমির হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন।
রেজা ভাই কেমন করে?
ডেস্ক রিপোর্ট, somoyerkagoj.